টয়োটা প্রিমিও গাড়ি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে।
হুম,
এটা এলপিজি করা ভাইয়া, তাও আবার সিকুয়েন্সিয়াল। প্রোবক্স দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপারস ওকে আছে, সিএনজি করা, পনেরোশো সিসি।
করাই দেওয়া। দাম কত? সুজুকি গাড়ি অনেকেই খুঁজে, একটা ছোট সাইজের মানে ধামাকাদার গাড়ি আছে, এটা দেখাতে চাই। ছয়ের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত ছিল ভাই?
জি, এটা ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সুজুকি ওয়ারগানা।
ভগবান, আর এটা কিন্তু ভালো আছে একেবারে।
এটা এসি ইঞ্জিন খুব ভালো।
সাইদ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনে খুশি হলাম। আজকে তো আপনাদের সামি কার এন্টারপ্রাইজে চলে আসলাম আমাদের বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য গাড়ি দিতে।
জি অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ, গাড়ি তো পুরো সমুদ্র বানিয়ে ফেলাইছে
পুরা গাড়ি ভরা, আরও আছে গাড়ি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ঠিকানাটা তাহলে একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে, গুগল ম্যাপও দেওয়া আছে, মেন রাস্তার সাথে।
মেইন রোডের সাথে যেহেতু খুঁজতে সমস্যা নাই, আসেন ইনশাআল্লাহ পাবেন।
জি,
আজকে সাইদ ভাই কি কি গাড়ি থাকবে?
আজকে চারটে গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
জি,
প্রিমিও দেখাবো, এক্সিও দেখাবো, আপনার প্রোবক্স দেখাবো, আর একটা গাড়ি দেখাবো, যেহেতু আউটসাইড ওইটা ওইটা হলো আপনার সুজুকি ওয়ারগানা।
সুজুকি গাড়ি ইনশাআল্লাহ। সো দর্শক, এই গাড়িগুলো বাদেও বাকি যে গাড়িগুলো আছে এগুলো ইনশাআল্লাহ দেখানো হবে।
জি জি
এই ভিডিওতে না হলেও পরবর্তী ভিডিওগুলোতে পাবেন। অবশ্যই চ্যানেল পেজে দেখতে থাকুন, সবগুলো গাড়ির ইনফো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে শুরু করবো একটা প্রিমিও গাড়ি দিয়ে। এটা কত মডেল?
এটা টয়োটা প্রিমিও গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে।
হুম,
এটা এলপিজি করা ভাইয়া, তাও আবার সিকুয়েন্সিয়াল। জি, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, সিসি হলো পনেরোশো।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা। হুম,
হ্যাঁ, ফুল গাড়িটা ওভার ফ্রেশ,
দর্শক দেখেন ইন্টেরিয়র এরিয়াটা খুবই চমৎকার, সিলিংটাও ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, টায়ারিংগুলো খুবই চমৎকার।
একদম ওভার ফ্রেশ।
আর রঙের তো কোনো টাচ আপ নেই আছে ভাই?
না, রঙের কোনো কাজ, কোন রঙের কোনো কাজ নাই, পার্ট টু পার্ট অরিজিনাল।
কত টাকা দাম দিচ্ছেন?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে তো ডিসকাসের সুযোগ আছে।
জি, পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
দর্শক, সামি কার এন্টারপ্রাইজে যদি আসেন আপনারা প্রিমিও, এলিয়ন, এক্স করোলা, এই প্রোবক্স থেকে শুরু করে যেই সকল জনপ্রিয় গাড়ি আছে সব ধরনের গাড়িরই একাধিক ইউনিট পেয়ে যাবেন। সো আপনি গাড়ি যদি কিনতে চান আসেন ইনশাল্লাহ, ফিরে যাবেন না, গাড়ি একটা না একটা পাবেনই।
জি,
যেমন এক্সিও লাগবে পাবেন, এক্সিও ফিল্ডার লাগবে পাবেন। এখন দেখাবো একটা এক্সিও ফিল্ডার।
এক্সিও ফিল্ডার তেলের গাড়ি ভাইয়া, আসলে এটা কি বলবো, একদম ফ্রেশ গাড়ি। এটা হলো এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে, শুধু অকটেনে চলে।
হুম, মানে এখনো পর্যন্ত তেলে চালিত,
হ্যাঁ, শুধু তেলে চালিত। এটা সিসি পনেরোশো।
সিএনজি এলপিজি হয় না। দর্শক ভিতরটা দেখে রাখেন, খুবই চমৎকার আছে, অ্যান্ড্রয়েড প্লে স্টোর আছে,
হ্যাঁ, আমি ভিতরেটা দেখেন একদম fresh condition, black to black
সিটও তো অরিজিনাল। টায়ারিংগুলো আলহামদুলিল্লাহ কতদিন যেতে পারে?
ভাইয়া। এগুলা যেগুলা টায়ার আছে এক বছরে কিছু করতে পারবো না, যদি প্রাইভেট চালায় এক এক দেড় বছর যাইব, প্রাইভেট চালাইতে হইব তাইলে।
এক দেড় বছর যাবে ইনশাল্লাহ। আর এটা যেহেতু তেলের গাড়ি, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ ইউনিট একটা গাড়ি।
জি, যেহেতু তেলের গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
আপনারা নিজেরা যখন দেখবেন এসে, আমি এতটুকু বলতে পারি দারুণ একটা গাড়ি পেতে চলেছে। বড় ভাই, এই গাড়িটার কত দাম দিবেন?
এটা আমরা আস্কিন প্রাইস ভাইয়া দাম চাইতেছি পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পনেরো পঁয়ষট্টি।
জি, এটা দেখেন একবারে প্রবাস, মানে টাকা কামানোর মেশিন।
আমি একটু পিছন দিকে দেখাই, এটাতে কিন্তু বড় সাইজের একটা সিএনজি সিলিন্ডার পাচ্ছেন।
জি, পেছন দিকে দেখেন।
এটা কত লিটার ভাই?
জি, একবারে হান্ড্রেড সিলিন্ডার।
Hundred cylinder. আবার এখানে দেখেন সিলিংটা থেকে পুরো গাড়িটার অনেক ভালো একটা জায়গাও পেয়ে যাচ্ছেন আপনারা, বড় ব্যাগটা ক্যারি করার জন্য ভালো হবে ইনশাআল্লাহ।
জি জি,
তো এই গাড়িটার আপনারা যদি দেখেন গ্লাস অরিজিনাল আছে, কালারটাও খুবই চমৎকার। আবার ছাদটা যদি দেখেন ছাদটাও কিন্তু ফ্রেশ আছে, কোনো ড্যামেজ নাই ইনশাআল্লাহ।
একদম ফ্রেশ,
আবার একটা জিনিস দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্টেরিয়র এরিয়াটা কেমন। আলহামদুলিল্লাহ ইন্টেরিয়র এরিয়াটাও কিন্তু ভালো আছে, সিটগুলো কাভার করা আছে। আর এসি কি ওকে ভাই?
এসি ইঞ্জিন পারফেক্ট, কারণ ওটা প্রত্যেকটা গাড়ি বাজার, যদিও এটা আপনারা দর্শকের জন্য এটা পুরাতন গাড়ি, কিন্তু আমরা নতুনের মতন করে দিই।
পারফেক্ট না? মানে যে নিবে সে একটা একটা নতুন গাড়ির ফিল পায়, ওরকম একটা ব্যবস্থা করা থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুনের ফিল পায় এগুলা গাড়ি।
কাজ কাম থাকলে টুকটাক করাই দেওয়া হয়।
হ্যাঁ, এটা প্রোবক্স দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপার ওকে আছে, সিএনজি করা, পনেরোশো সিসি।
দাম কত? দাম কত?
আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ ইনশাল্লাহ, তারপরে ডিসকাসের সুযোগ আছে
জি জি, আপনারা যে যত সব গাড়িগুলোই দামাদামি করে নিতে পারবেন, আমার আমি একদম একটা গাড়িও বলি না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো দর্শক, সামি কার এন্টারপ্রাইজ আপনি যদি আসেন গাড়ি কিন্তু অনেকগুলো আছে, না দশটা না পনেরোটা, বিশটাও না, পঁচিশ তিরিশটা গাড়ি নর্মালি থাকি
জি, আমাদের আরও গাড়ি আছে, যদি মনে করেন যে আপনার এই গাড়ি ছাড়াও যদি কোনো গাড়ি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আল্লাহর রহমত।
ইনশাল্লাহ পেয়ে যাবেন। সুজুকি গাড়ি অনেকেই খুঁজে, একটা ছোট সাইজের মানে ধামাকাদার গাড়ি আছে, এটা দেখাতে চাই। ছয়ের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত ছিল ভাই?
জি, এটা ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সুজুকি ওয়ারগানা।
ভগবান, আর এটা কিন্তু ভালো আছে একেবারে।
এটা এসি ইঞ্জিন খুব ভালো, খুব ভালো।
এটা শুধু মানে গিয়ার বাদে বাকি সব কিছু অটো পেয়ে যাচ্ছেন। সিলিংটা কিন্তু খুবই চমৎকার, সিট কভার লাগানো। আর এটার এসি, ওভারঅল বডি, আমি আলাদা করে কিছু বলবো না, আমি একটা কথা বলবো, একবার চালাবেন গাড়ি, একবার চালাবেন, চালানোর পর যদি বলেন যে ভাই এই গাড়ি ভাল লাগে নাই, আপনার নিতে হবে না, আমি একশো বা পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গাড়িটা যে চালাবে, যে একবার চালায় নাই, যে একবার চালাবে সে বলবে যে ভাই এই গাড়িটা আমার বাজেট হলে আমি অবশ্যই নিব।
জি রাইট, জি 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 জি
সো আমরা বাজেটটাও খুব বেশি রাখবো না, আজকে কমের মধ্যেই দিব। আর এটার মাইলেজও কিন্তু অনেক ভালো, দশ বারো এরকমের নর্মালি পাবেন, অল্প চোদ্দ পনেরো দিয়ে দেন সবাই,
জি, আরো বেশি যাবে ভাইয়া, এটা তো এগারোশো সিসি। হ্যাঁ, নর্মালি পনেরোশো, নর্মালি পনেরো কিলো যাবে।
পনেরো চলে যাবে ইনশাল্লাহ। এই গাড়িটার দাম কত পড়বে?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি চার লাখ বিশ হাজার টাকা।
এটা তো মানে এক কথায় যদি বলি খুবই কম একটা বাজেট। আপনার একটা ন্যাচারাল বাইক কিনতে গেলেও ভালো একটা অ্যামাউন্ট খরচ করতে হয়।
জি জি জি
সো একটা চার চাকার নতুনের মতো একটা গাড়ি পাচ্ছেন এত কম বাজেটে, আবার একটা আলোচনারও সুযোগ আছে।
জি
আমার মনে হয় এরকম সুযোগ বারবার আসবে না।
জি
সামি কার এন্টারপ্রাইজ আসলে এই সুযোগটা অবশ্যই আপনারা লুফে নিতে পারেন। সো বড় ভাই, ঠিকানাটা আরেকবার জানতে চাই।
জি, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদী হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায় ভাইয়া, একদম মেন রাস্তার সাথে। আবার ঠিকানাটা আপনি যদি সামি কার্ডে সার্চ দেন গুগল ম্যাপে, আপনি আমার ঠিকানা পেয়ে যাবেন।
জি ধন্যবাদ সাইদ ভাই এত সুন্দর করে ইন্টেরিয়র তথ্যগুলো জানানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, বা দর্শকদের জানাতে চাই বাকি গাড়িগুলো নিয়ে আলাদা ভিডিও করা আছে, হয়তো এই ভিডিওটা আপলোড হতে হতে বাকিগুলো আপলোড হয়ে গেছে অথবা হবে।
জি জি
তো অবশ্যই চ্যানেল পেজ থেকে ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, কেননা আপনি যেই বাজেটই গাড়ি খোঁজেন না কেন, দুই লাখ, আড়াই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ লাখ, সব বাজেটই গাড়ি আছে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, সব বাজেটে আছে ইনশাল্লাহ।
তো দেখা হচ্ছে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করে দিবেন স্পেশালি। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ভালো।